আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে যে এই প্রচণ্ড গরমে সবাই চাচ্ছে যে মুখের ফেস সহ পুরো বডি আপনার সুন্দর এবং ময়শ্চারাইজার থাকুক। তো সেজন্য আমি কখনোই বিউটি সোপ নিয়ে কখনোই আপনার কখনো ভিডিও করি না। আর আমার দোকানে যখনই আমাদের কাস্টমারগুলো আসে বিভিন্ন অনলাইন সোশ্যাল মিডিয়া দেখে যে আপনার ভাই ওই সাবানটা, এই এই বিউটি সোপটা আপনার এই ফেয়ারনেস বিউটি সোপটা আপনার কেমন কাজ করবে। আসলে এই সোশ্যাল মিডিয়াতে আমি যতগুলো ভিডিও দেখেছি এবং আপনার ওই পরিমাণে কোনো সাবানই অত বেশি কাজ করে না। তবে আমার দেখা এবং কাস্টমারদের অনেক রিভিউতে আমি এই সাবানটা খুবই ভালো পেয়েছি, ফিওরা বিউটি সোপ। এই সাবানটা খুবই এক্সক্লুসিভ এবং আপনার একটা বিগ সাবান। আমি আপনাদের খুলে দেখাচ্ছি। এটা মেড ইন থাইল্যান্ড। আপনার একশো পঁয়ষট্টি গ্রাম হচ্ছে ওয়েট। সাবানটা খুবই বড় এবং একটা সাবান আপনি তিন থেকে আড়াই থেকে তিন মাস ইউজ করতে পারবেন যদি শুধু মুখে ইউজ করেন। এই সাবানটা আসলেই খুব কার্যকর একটা সাবান, খুবই সুন্দর একটা সাবান যদি আপনি অরিজিনালটা দোকান থেকে নিতে পারেন। আমি বিশ্বাসের সাথে বলছি, আমার যতগুলো কাস্টমারকে আমি দিয়েছি সাবানটা, বিউটি সোপটা, তারা প্রত্যেকেই এটার মানে ফিডব্যাক আপনার বলছে আসলেই খুব ভালো। বিশেষ করে ফার্স্ট টাইম আমি সাবানটা, আমি সাবানের প্রতি মানে বিউটি সোপের প্রতি অনেকটাই আমার রাগ ছিল যে এই সোপগুলো আসলে কাউকে ফর্সা করে না, অথচ এই ফর্সার অ্যাড দিয়ে আপনার বিক্রি করা হয়। তো যখন আমাকে কাস্টমার বললো যে ভাইয়া সাবানটা খুবই মানে বিউটি সোপটা খুবই ভালো, আপনি আমাকে এনে দিন, আমাকে অবশ্যই আপনি পার্সেল করে দিন। তা আসলে ওই কাস্টমারকে ধন্যবাদ জানাই যে ভালো একটা লোকেশন, ভালো একটা আপনার সাজেশন দেওয়ার জন্য। এই সাবানটা আপনার এই বিউটি সোপটা আপনার কাস্টমারকে দেওয়ার পরে প্রত্যেকটা কাস্টমার স্যাটিসফাই হয়েছে এবং আপনার খুবই পছন্দ করেছে এবং তাদের কাছে খুব ভালো লাগছে। মূলত স্কিনটা ফর্সা করে, যাদের মুখে মেস্তা আছে তারা আপনারা এই সাবানটা ব্যবহার করতে পারেন, ফিওরা বিউটি সোপটা। বিশেষ করে আপনার স্কিন ফর্সা হবে, স্কিন সফট রাখবে এবং মুখে যে দাগ আছে সে দাগগুলো আপনাকে অবশ্যই ক্লিয়ার করবে। এটার আপডেট যে বিউটি সোপটা আবার আসছে, ওটাও ফিওরা, ফিওরা বিউটি সোপ। এটা হচ্ছে থ্রি ইন ওয়ান, এটা থ্রি ইন ওয়ান, এটা হচ্ছে ফাইভ ইন ওয়ান। এটা আরও বেশি কার্যকারী, আরও বেশি আপনার সুন্দর। এটা দেখেন এখানে লেখা আছে মেড ইন থাইল্যান্ড, খুব সুন্দর করে লেখা আছে মেড ইন থাইল্যান্ড, ঠিক আছে।
আপনারা অবশ্যই দেখে নেবেন, কারণ বাংলাদেশের বাজারে ব্যাপক পরিমাণ নকলের আমদানি। সেই ক্ষেত্রে যারা জিঞ্জিরা অনলাইন শপের সাথে অবশ্যই আপনারা আছেন এবং যারা ইনশাল্লাহ নতুন করে সাবস্ক্রাইব করবেন, তারা এই পরিমাণ লাভবান হবেন যে আপনি এখান থেকে বুঝতে পারবেন যে কোনটা আসল এবং কোনটা নকল। বর্তমানে আমরা সুন্দর একটা ভাষায় কথা বলি, অথেন্টিক প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে। আসলে অথেন্টিক প্রোডাক্ট কি? মূলত এটা বোঝানো হয়েছে যে এক নাম্বার একটা পণ্য, যে পণ্যটা আপনার ফ্যাক্টরি থেকে সরাসরি আপনার কাছে পৌঁছবে, কোনো কোয়ালিটি চেঞ্জ হবে না। আমাদের বাজারে হয় কি, আপনার ব্যাপক পরিমাণ কোয়ালিটি চেঞ্জ হয়, যার কারণে আপনার কাস্টমার অরিজিনাল প্রোডাক্টটা আপনার পায় না। তো যাই হোক, আপনারা যারা আমাদের সাথে আছেন ভালো থাকবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে, যাদের লাগবে ইনশাল্লাহ আপনারা নেবেন। অনলি মাত্র চারশো বিশ টাকা। যদিও আমরা আমাদের দোকানে এটা রেট অনেক বেশি, শুধু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের জন্য আমরা আপনাদের কাছ থেকে মাত্র চারশো বিশ টাকা নিচ্ছি। যদি আপনি বাইরে এটা রেট অনেক বেশি পাবেন, অরিজিনালটা আপনি রেটে পাবেন না। তবে আমাদের পেজটা আপডেট করার জন্য এবং আমাদের পেজের ফলোয়ার এবং আপনার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব বাড়ানোর জন্য আমরা মূলত সবসময় আমাদের যে সোশ্যাল মিডিয়াতে, আমাদের ইউটিউবে বা ফেসবুক পেজে যে অ্যাডগুলো দেওয়া হয় কসমেটিক্সের, আমরা সব প্রোডাক্টেই ডিসকাউন্ট করে রাখি। একটাই উদ্দেশ্য, আপনারা আমাদের সাথে থাকুন এবং আপনারা মানে নিরাপদে অরিজিনাল প্রোডাক্ট আপনারা কিনুন। আরেকটা সাবান আছে ক্লোজিন, এই সাবানটাও সেম, আপনার একই উপকারী উপকারিতা পাবেন। তো অনেক সময় হয় কি, একই কোম্পানির চার পাঁচটা আইটেম করে, তো কেউ আপনার এটা পছন্দ করে, কেউ ওটা পছন্দ করে। তা সেজন্য আপনাদের আমি সাজেস্ট করবো হচ্ছে যে সবাই বেশিরভাগই আপনারা ফিওরা সোপটা আপনারা কি করবেন, আপনারা চেষ্টা করবেন নেওয়ার জন্য। এবং ফিওরা সোপ থেকে আপনি অবশ্যই খুবই ফিডব্যাক ভালো পাবেন আমি আশা করি ইনশাল্লাহ। এছাড়া আমার কাছে আরও অনেক সাবান আছে বা অনেক বিউটি সোপ আছে। তো যে বিউটি সোপগুলো আসলে অনেক আপনি অ্যাড দেখেন, তো মানে কাজের বেলায় ওই পরিমাণ কাজ হচ্ছে না বা হয় না। তবে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দায়িত্বের সাথে বলতে পারি, ফিওরা সোপটা আপনি ইউজ করলে অবশ্যই ভালো ফিডব্যাক পাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার, যারা আমার চ্যানেলটি দেখছেন বা দেখবেন, আপনারা সহযোগিতা করবেন, একটা লাইক দিয়ে দেবেন এবং শেয়ার করবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি আপনার সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজে ফলো দিন। আমাদের চ্যানেলের নাম জিঞ্জিরা অনলাইন শপ। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের অ্যাড্রেসটা বলে দিই, আবদুল্লাহ শপিং মল, দ্বিতীয় তলা, দোকান নম্বর ছয়, জিঞ্জিরা বাস রোড, কেরানীগঞ্জ, ঢাকা। আমার ফোন নাম্বার যেটা WhatsApp number zero one nine one six eight one five three double six. আপনারা ফোন দিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।